বাবা, তুমি এগুলো কি লিখেছো আব্বা?
ড্যাডি শাকিব খান রানা, এটা ড্যাডি নাম, এটা শেহজাদ খান বীর, এটা আমার নাম, এটা স্বপ্ন বুবলি।
বুবলির ছেলে বীরকে তুমি কি চোখে দেখো?
অদ্ভুত প্রশ্নের উত্তরটা আমি কি দিতে পারি বলেন?
অদ্ভুত।
প্রথমবার বাবার নাম লিখেছে শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। আর এটা দেখে যেন হিংসায় জ্বলে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বীরের লেখা দেখে অপু বিশ্বাস বললেন, আদিক্ষেতার শেষ নেই, দুই সতীন ঝগড়া করবে না এটা কি করে সম্ভব? আবারও ঝগড়া জড়িয়েছেন অপু বিশ্বাস ও বুবলি। ঘটনার শুরুটা হয়েছে শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। বীর প্রথমবার নিজ হাতে বাবা শাকিব খানের নাম লিখেছে, নিজের নাম ও মায়ের নাম লিখেছে। ছেলের প্রথম হাতের লেখার সেই মুহূর্ত নেটিজেনদের সাথে শেয়ার করতে দেরি করেননি চিত্রনায়িকা শবনম বুবলি। মা হিসেবে বীরের জন্য তিনি গর্বিত হয়েছেন। তবে বীরের এই ভিডিওর পর যেন তেলে বেগুনে জ্বলে উঠেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোজাসুজি বলেই দিলেন, ছেলেকে নিয়ে আদিক্ষেতার শেষ নেই বুবলির। অপু বিশ্বাস তার প্রোফাইল থেকে বুবলি বীরকে উদ্দেশ্য করে একটি স্ট্যাটাস দিয়ে লিখেছেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। সম্প্রতি আছিয়ার ঘটনা নিয়ে তোলপাড় দেশজুড়ে। এমন সময় নিজের ছেলেকে নিয়ে এই ধরনের আদিক্ষেতা কাম্য নয়। এভাবেই বুবলিকে ধুয়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাসের এই স্ট্যাটাসের পর তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন নেটিজেনরা। বীরের সাফল্য মেনে নিতে পারছেন অপু বিশ্বাস, তাই তিনি এমন স্ট্যাটাস দিয়েছেন, এমনই মন্তব্য করছেন অনেকেই। তবে বুবলি বলেন, বীরের ভালো কোনো কিছু কখনোই সহ্য করতে পারেন না অপু বিশ্বাস, তাই তো সাধারণ বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন তিনি। ভিউয়ার্স, ছেলেকে নিয়ে যে বুবলি আদিক্ষেতা করছে অপু বিশ্বাসের কমেন্টস নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্টস করে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।